বাংলাদেশ রেলওয়ে নিয়োগ 2022 সার্কুলার 280টি শূন্য পদে নিয়োগ দেওয়া হয়েছে। চলো এ বিষয়ে বিস্তারিত কথা বলা যাক। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ 2022 সার্কুলার এক নজরে দেখে নেওয়া যাক। সংস্থা বাংলাদেশ রেলওয়ে, বিজ্ঞপ্তি প্রকাশ 16 জানুয়ারি 2022, ক্যাটাগরি 1টি, শূন্য পদ সংখ্যা 280টি, চাকরি ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। অনলাইনে আবেদন শুরু 30শে ডিসেম্বর 2022, আবেদন শেষ সময় 6 মার্চ 2022, আবেদন ফি মাত্র 56 টাকা।
এই জায়গাতে একটা স্বর্ণকারের দোকান আছে ভাই।
এছাড়াও ইমেল দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইটেও দেওয়া আছে www.railway.government.bd। চলো আরও বিস্তারিত দেখে নেওয়া যাক। পদের নাম সহকারী লোকোমোটিভ মাস্টার, শূন্যপদ সংখ্যা 280টি, গ্রেড 17তম, বেতন স্কেল 9300 থেকে 21,800 টাকা। শিক্ষাগত যোগ্যতা HSC pass, বয়স 18 থেকে 30 বছর। আরও বিস্তারিত দেখে নেওয়া যাক। যদি আমরা আরও ডিটেলে জানতে চাই তাহলে এখানে নিচে দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি ডাউনলোড, আমরা এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছ PDF ফাইলের মধ্যে আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে লেখা আছে যে শুধুমাত্র পাবনা ও লালমনিরহাট ব্যতীত সকল জেলায় আবেদন আপনারা করতে পারবেন। পেজটি আপনারা ভালো করে ফলো করেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন আবেদন করার সিস্টেম। তারপর নিচে দেখতে পাচ্ছেন ছবির সাইজ এবং সিগনেচারের সাইজ কত দিতে হবে। তারপর টাকা পেড করার সিস্টেমটাও এখানে দেওয়া আছে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন।